পুলিশ দিবস উপলক্ষে বারাসাতে পুলিশ ডিস্ট্রিক্টের এক বিরাট সাফল্য উন্মোচন হলো। বারাসাত থানার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাসকে এবার সাইবার প্রতারণার বিরুদ্ধে সচেতনতা বাড়ানোর জন্য সাধারণ মানুষকে সতর্ক থাকার জন্য আহ্বান করতে দেখা গেল। এই দিন বারাসাত পুলিশের তিনজন প্রতারিত ব্যক্তির হাতে লক্ষাধিক টাকা তুলে দিয়েছেন। রাহুল বিষ্ণু, অসীম সাহা ও রোহিত বিশ্বাসের কাছ থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা উদ্ধার করেছে। এছাড়াও তিনটি বাইক, একটি মোবাইল ফোন উদ্ধার করেছে, মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। রাহুল বিষ্ণু, যিনি পুরীতে হোটেল বুকিং এর জন্য টাকা দিয়েছিলেন, প্রায় সাতানব্বই হাজার নশো পঁচাশি টাকা হারান। একইভাবে অসীম সাহা এবং রোহিত বিশ্বাসের ট্রেডিং এবং গেম খেলতে গিয়ে লাখ টাকা খোয়ান। তবে পুলিশের দ্রুত পদক্ষেপ নেওয়ার পরেই অধিকাংশ টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে। এই দিন জেলা পুলিশের পক্ষ থেকে মোট নটি থানার মাধ্যমে এই উদ্ধার কার্যের কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়েছে।
পুলিশদের মাধ্যমে কিছু রিকভারি আমাদের এখানে হয়েছে অনলাইন ফ্রড রিলেটেড, যেগুলো আপনাদের মাধ্যমে আমরা চাই যে রিকভারি হয়েছে সেই খবরটি সকলের কাছে আমরা পাঠাতে চাই এবং এর এর মাধ্যমে একটা সচেতনতা তৈরি করতে চাই। রিসেন্টলি আমাদের বারাসাত থানা খুব ভালো কাজ করেছে। তিনটে ইনসিডেন্টে আমরা অনেক টাকা উদ্ধার করেছি যেখানে মানুষ ফ্রড হয়েছিল। আপনাদের মাধ্যমে আমরা এই পুলিশ ডেতে সকলকে শুভেচ্ছা জানানোর সাথে সাথে আমাদের যে অনলাইন ফ্রডিংয়ের যে অ্যাওয়ারনেস, সেটার মাধ্যমে আপনাদের সবাইকে আমরা অনুরোধ করব যে কোনো লিঙ্কে ক্লিক করবেন না, যে ওটিপি কারোর সাথে শেয়ার করবেন না। অজানা লিঙ্কে ক্লিক করা মানে আপনার কাছে একটা প্রবণতা বেড়ে যাবে আপনার অ্যাকাউন্টের সাথে ফ্রড হওয়ার। সকলে সজাগ থাকুন। প্রয়োজনে যারা আমাদের সাইবার এক্সপার্ট আছে, সাইবার থানা আছে বা লোকাল থানাতে যোগাযোগ করুন, আমরা আপনাদের সাহায্য করার জন্য সর্বত্র উপস্থিত আছি।
টাকা চোট হয়ে গেছিলো, সেটাই রিকভারি হয়েছে তিন লাখ টাকা।
কি করতে গিয়ে?
ট্রেডিং ট্রেডিং করে ট্রেডিং তিন লাখ টাকা রিটার্ন পেয়েছি আমি।
ট্রেডিং করতে গিয়ে। টাকার অ্যামাউন্ট কত ছিল, কতটা পাওয়া গেছিল?
তিন লাখ আটানব্বই।
তিন লাখ আড়াই, আমাদের তিন লাখ টাকা রিকভারি করেছেন।
হুম।
কি বলবেন, খুশি হয়েছেন এই টাকা ফেরত পাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছি।
এবং এন্টায়ার পুলিশের কাছে অসংখ্য ধন্যবাদ যে তারা যেভাবে ইনিশিয়েটিভ নিয়ে বাইকটা রিকভারি করেছে, it is beyond my expectation. হ্যাঁ, I am very much thankful to Barasat police station and entire police department of Barasat to getting this vehicle.